যে কাজগুলো আওয়ামী লীগ করতো সেম কাজগুলো বিএনপি এখন করতেছে। বিএনপি আসলে আমাদের দীর্ঘ সময়ের ফেসিবাদ বিরোধী লড়াইয়ের অন্যতম সহযোগী। বাট সমস্যা হচ্ছে বিএনপির প্রান্তিক পর্যায়ে কন্ট্রোল নাই, যার কারণে হচ্ছে যে কোনো একটা বিষয়ে বিএনপি প্রান্তিক পর্যায়ে পর্যন্ত যাইতে যাইতে লন্ডভন্ড হয়ে যায় এবং হচ্ছে যার ফলে এই যে ৫ তারিখের পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি এবং হচ্ছে সামাজিক পরিস্থিতি এটা বিনষ্ট হয়ে যাওয়ার পেছনে বিএনপির এই নেতাকর্মীদের একটা হাত আছে। আপনি দেখবেন যে এই কাজগুলো আওয়ামী লীগ করতো সেই সেম সেম কাজগুলো হয়তোবা দলীয় কমা ঠিকমতো না মানার ফলে অথবা অন্য কোনো কারণে, যে কারণে হোক না কেন, হয়তোবা দীর্ঘদিন না খেয়ে থাকার যেটা ক্ষুধা, সেই ক্ষুধা নিয়ে হঠাৎ করে নিবারণ করতে যাওয়ার ফলে যে কারণে হোক না কেন সেম কাজগুলো বিএনপি এখন করতেছে। আপনি যে কোনো জায়গায় দেখবেন ৫ তারিখের পর থেকে এত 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 অভিযোগ পেয়েছি, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ফোনে এত এত অভিযোগ পেয়েছি, ভাই অমুক জায়গায় চাঁদাবাজি করতেছে, ভাই অমুক জায়গায় আমার বাড়ি দখল করে নিচ্ছে, অমুক জায়গায় হচ্ছে বালু তুলে ফেলতেছে, পাথর তুলে ফেলতেছে, এই বিষয়গুলো হইতেছে। এটা আসলে মানে সবচেয়ে খারাপ দিক আসলে। এই বিষয়গুলো বিএনপিকে ভোগাবে সামনে।